শুভ রথযাত্রা উপলক্ষে রাধাগোবিন্দ সেবাশ্রম উদ্বোধন খয়রাশোলের ভাদুলিয়ায়। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের ভাদুলিয়া গ্রামের চণ্ডী মন্দির বাসস্ট্যান্ড থেকে ক্যানেল ব্রিজ পার হয়ে বাম দিকের রাস্তা ধরে রাধাগোবিন্দ সেবাশ্রম। এই সেবাশ্রমটির চারিদিক মনোরম দৃশ্যে ভরা। পশ্চিম দিকে তরতাজা সবুজ বৃক্ষে ঘেরা, উত্তর পূর্বে পাকা রাস্তা বয়ে গেছে। রাস্তার দুপাশে নানা ধরনের দোকান এবং গাড়ি রাখার জায়গা। আশ্রমের সংলগ্নে রয়েছে হিংলো ক্যানেল। উদ্যোক্তারা ওই মনোরম জায়গাটি পছন্দ করে এখানে রাধা গোবিন্দ সেবাশ্রম নির্মাণ করেন। আশ্রমটি ইটের দেওয়াল ও খড়ের ছাউনি। পরিচালনায় খয়রাশোল রাধা গোবিন্দ শিল্পী সমাজ সমিতি, সহযোগিতায় ভাদুলিয়া গ্রামবাসী ভক্তবৃন্দ। এদিন শুক্রবার শুভ রথযাত্রার পূর্ণ লগ্নে শাস্ত্রীয় আচার মেনে দুপুরবেলা পূজার্চনা করা হয়। পরবর্তীতে বৈকালবেলা ধর্মরাজ মন্দির থেকে হরির নাম সংকীর্তন গাইতে গাইতে এবং জগন্নাথ দেবের রথ টানতে টানতে সারা গ্রাম পরিক্রমা করে রাধা গোবিন্দ সেবাশ্রমে এসে পৌঁছায়। জগন্নাথ দেবের রথকে সামনে রেখে ফিতে কেটে আশ্রমের শুভ উদ্বোধন করা হয়। তারপর শুরু হয় অহরাত্রিব্যাপী অখণ্ড হরির নাম সংকীর্তন। পরদিন শনিবার দুপুরে প্রায় বারোশো থেকে পনেরোশো জন ভক্তের সেবার ব্যবস্থা রয়েছে বলে উদ্যোক্তাদের তরফে জানানো হয়। এ বিষয়ে বিস্তারিত বিবরণ দেন উদ্যোক্তা উত্তম ঘোষ। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
কি কি অনুষ্ঠানের মাধ্যমে রাধা গোবিন্দ সেবাশ্রম উদ্বোধন করা হলো?
নাম গান, এক নাম গান রাত্রে সারা রাত ব্যাপী, সারা দিন ব্যাপী দুপুর দুটো পর্যন্ত নাম গানের ব্যবস্থা আছে এবং ভজন মহোৎসবের জন্য ভজন ব্যবস্থা করা আছে। আর এখানে বারোশো পনেরোশো লোক খাবে, বারো থেকে পনেরোশো পর্যন্ত লোক খাবে,
মহোৎসবে কতজন সেবার ব্যবস্থা আছে?
বারো থেকে পনেরোশো।
এই সেবাশ্রমের মূল উদ্যোক্তা কে বা কারা?
উদ্যোক্তা উত্তম ঘোষ আর বাবুরাম।
আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার পরিচয়?
আমার পরিচয় ভাদুলিয়া গ্রামবাসী বৃন্দ আমি, আর উত্তম ঘোষ নাম আমার।